ব্রাহ্মণী নদীর জলে প্লাবিত খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। জলমগ্ন একাধিক বাড়ি ঘর, রাস্তাঘাট, বিঘার পর বিঘা জমি নদীর জলের তলায়। ব্যাপক ক্ষয়ক্ষতি, জীবনে ঝুঁকি নিয়ে স্থানীয়দের যাতায়াতের মাধ্যম এখন শুধুই নৌকো। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ব্রাহ্মণী নদীর জলে প্লাবিত খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। জলমগ্ন একাধিক বাড়ি ঘর, রাস্তাঘাট, বিঘার পর বিঘা জমি নদীর জলের তলায়। ব্যাপক ক্ষয়ক্ষতি। স্থানীয়দের যাতায়াতের মাধ্যম এখন শুধুই নৌকা। জীবনের ঝুঁকি নিয়ে নৌকাতে করেই যাতায়াত করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা।
এই যে ছেলে মেয়েদের এখন পরীক্ষা ইন্দ্রাণী হাই স্কুলে পরীক্ষা চলছে, আর এইভাবে আসা যাওয়া যদি কিছু হয়ে যায় নৌকা, তাহলে তো মানে বাঁচবেই না কেউ। দেখতে পাচ্ছেন আপনার অবস্থা কীভাবে। আর এইভাবে সারা জীবনই চলে যাচ্ছে আমাদের এই বন্যাতে এইভাবে। এই তো আমাদের এই যে বাজার গেছিলাম, বাজার করতে গেলাম থেকে সেই সকালবেলা এসেছি, এখন কখন যাবো আবার ঠিক নাই। তো এর সমাধান কোনোদিনই হয়নি, হবেও না মনে হয়।
প্রতি বছরই এইভাবে বন্যার কবলে পড়তে হয় খড়গ্রামের বাসিন্দাদের। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
এবারও সে একই রকম অবস্থা। গত বন্যাতে যে অবস্থা হয়েছিল তার থেকে এবার বন্যাটা একটু বেশি। ব্রাহ্মণীতে কালকে 15 মিনিটের ভিতরে সব ডুবে গেল মাঠঘাট। তার জন্য ছেলে পেলে ওই স্কুলে সব পরীক্ষা চলছে, তাদের জন্য এই বোর্ডে আসা যাওয়া খুবই সমস্যা। এই যে টাইম ওভার হয়ে গেছে স্কুলে পারাপারের জন্য। এই যে তেলিয়ালা বোর্ডের সেদিন বিডিও ম্যাডামকে বলেছিলাম যে আপনি ম্যাডাম আমাদের ঘাটের জন্য কিছু কলেজটা তেলের ব্যবস্থা করে দেন। তা ম্যাডাম কোনো কথাই বললে না। ও তো আসার কোনো দূরের কথা, ছোট ছোট গ্রাম পেয়েছে, ছোট ছোট গ্রামগুলোকে ও ত্রাণ বিলোচ্ছে, কিন্তু বড় গ্রামের দিকে চোখ নেই। যেখানে অসুবিধা সেখানে মানুষ নেই, আর যেখানে ছোট গ্রাম দুটো ও অনুদান দিয়ে যেখানে পার হবে সেইখানে অনুদান দিয়ে চলে যাচ্ছে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।